আরব আমিরাতে গেলাম সংযুক্ত আরব আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের আমরা তোমাদের কোন ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি এত ভুয়া কাজের লোক হয়তো সে কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট তো আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না ডাক্তার না সে কিন্তু সার্টিফিকেট নিয়ে আসছে ডাক্তারের ওই ডাক্তারের সার্টিফিকেট চাকরি নিয়ে কতটা বাছাই করবো লজ্জায় মাথায় আমরা চাকরি চাই কিন্তু পরিষ্কারভাবে চাই এরকম ভুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি চাকরি দেবো কোথাও শুধু এখানে পার হওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেট এবং আমরা কেউ না কেউ তাকে সার্টিফিকেট দিচ্ছি নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি এবং এক বহু আছে সে তো এজেন্ট আছে সেই জোগাড় করা শুধু একটা এজেন্ট না এরকম